এক নজর বলতে বলতে আমরা তো দুজন ছেলে মেয়ে না যে আমরা খারাপ কিছু করছি, বা আমরা দুজন এমন কিছু করি না যে সবার চোখে খারাপ হয়ে গেছে। আমরা নিজ মুখেও বলি না যে আমরা দুজন দুজনকে বিয়ে করছি বা বিয়ে করব, তাহলে ওনারা আমাদেরকে সিসি কি কারণে করে?
এই যে মিথ্যা গুজব রটিয়েছে সেজন্য।
তো সব কথা যদি আমরা যদি নিজ মুখে বলতাম তাহলে ওনারা বিশ্বাস করলে, সিসি করলে আমরা বিশ্বাস করতাম যে আমাদের অন্যায় হয়েছে, কিন্তু আমরা তো নিজ মুখে বলি না, এটা তো বানানো কথা। তো বানানো কথা সোশ্যাল মিডিয়া কি আমি বুঝতেও পারছি, কিন্তু আমরা তো নিজ মুখে বলি না। ওনারা আমাদেরকে স্বামী স্ত্রী বানায় ছাইরা দিছে বা বলতেছে আমরা বিয়ে করছি, বিয়ে করবো, কিন্তু আমাদের নিজ মুখে আপনারা শুনছেন, যতগুলা ভিডিও দেখছেন, আমরা কি দুজন একবারও বলছি যে আমরা বিয়ে করছি বা কি বিয়ে? স্বাভাবিকতা, আমিও মেয়ে ও মেয়ে, ওরও একদিন বিয়ে হবে, আমারও একদিন বিয়ে হবে। আমাকে দেখতে আসতেছে বা বিয়ে ঠিক করে, এটা তো আমাদের বাবা মার কর্তব্য। তো কর্তব্যের ক্ষেত্রে ওনারা করতেছে, এটা তো জোর জবরদস্তি।
প্রিয় দর্শক, তো আজকে আমরা আপনাদের যে প্রতিবেদনটি করতেছি, আপনারা জানেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী সেই বিলকিস এবং আকি। তো আমরা বর্তমানে বিলকিসের বাড়িতে আছি। আসলে এই ঘটনা অনেকে অনেক গুজব রটানো হয়েছে যে অনেকে বলতেছে যে বিলকিস আকিকে বিয়ে করেছে। এই কথাটা কতটুক সত্য কতটুক মিথ্যা, এই জন্য বিলকিসের বাড়িতে, গ্রামের বাড়িতে আমরা আছি। তো বোন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আপনি বোন, আপনি একটু বলেন, তো আমরা তো দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকে বলতেছে আপনি নাকি টাঙ্গাইল গিয়েছিলেন বিয়ে করতে, আসলে কথাটা কতটুকু সত্য আপনার মুখে তো এখন পর্যন্ত আমরা শুনি নাই, একটু বলেন।
আমার নাম হচ্ছে বিলকিস, বাড়ি নোয়াখালী। আর আমার সাথে ওর যোগাযোগ হয়েছিল একটা ফেসবুক গ্রুপে, ওইখান থেকে আমরা একে অপরকে নাম্বার দিছি, তারপরে ফেসবুক রাখি আমরা হোয়াটসঅ্যাপে কথা বলছি। এর আগে কথা বলতে বলতে অনেক দিন যাবৎ পার হয়ে গেছে। তো আমাদের একজন একজনের প্রতি মায়া, তারপরে যাই এই যে বলে মানুষ একজন একজনের প্রতি ভালোবাসা, আমারও স্বাভাবিকতা যে কোনো মানুষের ক্ষেত্রে অনেক দিন কথা বললে তার প্রতি একটা মায়া, মহব্বত, ভালোবাসা আসে। আমারও সেরকমভাবে আসছিল। তো ওর সাথে মানে আমরা একে অপরের সাথে এমন ক্লোজ হয়ে গেছিলাম যে একজন একজনের সাথে কথা না বললে থাকতে পারতাম না, না দেখলে থাকতে পারতাম না। তা আমরা দুজন একে অপরের সাথে সারাক্ষণ কথা বলতাম, বা সময় পেলে আম্মুকে সাহায্য করতাম, কাজও করতাম, ওর সাথে কথা বলতাম। তো ও আমার একদিন বলছিল যে আমরা দুজন দেখা করব বা দুজন একসাথে থাকবো, যেহেতু আমাদের একে অপরের সাথে কথা না বলে থাকতে পারি না, বাস আমরা দুজন ফ্রেন্ড, এটা সত্যি। মানুষ মিথ্যে গজব রুটাইছে যে আমরা দুজন দুজনকে বিয়ে করব বা দুজন স্বামী স্ত্রী, এগুলো হচ্ছে মিথ্যা কথা। আপনাদের এই সাংবাদিকরা আমাদের নিজ মুখে আমরা একবারও বলি না দুজনের মধ্যে একজন যে আমরা দুজন দুজনারকে বিয়ে করব বা বিয়ে করছি, এসব সব কথা হচ্ছে মিথ্যা। তো ও আমার ওর সাথে আমি একবার ঢাকা গেছিলাম, দুজন দেখা করছি। ওর পরিচিত এক ভাইয়ের সাথে ও আমাদের দুজনের চাকরিও ঠিক করছিল, বাসাও ঠিক করছিল। পরে আমরা ওইখান থেকে ঘুরতে সিরাজগঞ্জ গেছিলাম। ওইখানে গেছে অনেক মানুষে আমাদেরকে বলছিল, মানে আমরা দুই মেয়ে, এভাবে মানে কিভাবে গেছি। তো আমাদের দুজনের ফ্যামিলিকে ফোন দিছিল। আমি আবার বাড়ি থেকে, আমি ও দুজন দুজনের বাড়ি থেকে না বলে বাইরেছিলাম। তো আমার বাড়ি থেকে আমার জন্য থানায় জিডিও করছিল। তো এখান থেকে সবাই আমাদের মানে আটকেছিল যে দুইটা মেয়ে এখানে কি করতেছে। তো এরপরে আমার ভাইয়া, আমার ভাইয়ার ফ্রেন্ড, আমার মামা একজন যে আমার নিয়ে আসছিল, আর ওর আব্বু আর ওইখানের একটা লোক ওরে যে নিয়ে আসছিল। তারপরে দুজন আমরা আবার, ওর ফোন আমার কাছে ছিল, আমার ফোন ওর কাছে ছিল। তারপরে যাই আমরা দুজন বাড়িতে চলে আসছি। অনেক দিন পরে আবার আমাদের দুজনের যোগাযোগ হয়েছিল। তো সে আমার ফোন দিছিল যে আমি আমার মামির সাথে ঢাকায়, মানে আমার আম্মুকে বলছিলাম যে আমার মামির সাথে আমি চিটাগং চাকরি করব। তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে আমরা ভেবে দেখুন, এটা পরের সিদ্ধান্ত। তো আমি বাড়িতে আসি, খাই খাই দাই ঘুমাই, বা সময় পাইলে আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলি বা কাজকর্ম করি। এরপরেও আমার ফোন দিছিল যে এমনি এমনি আমরা দুজন দেখা করব আবারই, বা তুমি আমাদের বাড়িতে আসো, ওরকম কথা বলছিল। আর এই তো আমিও গেছিলাম ওদের ওইখানে, আমি টাঙ্গাইল পর্যন্ত গেছিলাম, কারণ আমি ওদের বাড়ির ঠিকানা বা ওদের বাড়িও চিনি না, আমি টাঙ্গাইলও চিনি না। বাস আমি বাস কন্ট্রাক্টরে বলছি, উনি আমারে মানে যেই জায়গায় নাম বলছি ওই জায়গায় যেয়ে নামাই দিছে। ওইখানে ও টাঙ্গাইল ওই বাসাইল নাকি ওইখানে দাঁড়াইছিল।
জি।
তো আসি আমারে ওদের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানুষ এক একজন এক এক মধ্যে থেকে আসি দেখতেছে, জিজ্ঞাসা করতেছে। তা আমিও বলছি যে আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। স্বাভাবিকতা, একজন ভালো ফ্রেন্ড বা ভালো বোন যেই হোক না কেন, যদি সারা জীবন মানে ওনারা অনেক দিন যাবত কথা বলে, তাহলে যে কোনো মানুষই বলবো যে তোর জন্য আমি মরতে পারি বা তুইও আমার জন্য মরতে পারিস। তা আমরা ওরকমভাবে কথা বলছি, কিন্তু আমরা একবারও বলি নয় যে দুজন দুজনকে বিয়ে করব বা দুজন দুজনকে বিয়ে করছি। এগুলো হচ্ছে পুরো গুজব। আমরা এই সব ধরনের কোনো কথা বলি না। আর আমরা দুজন হচ্ছি ফ্রেন্ড, আমরা ফ্রেন্ডের মতো। আমি ওর বাড়িতে বেড়াইতে গেছি, আর এরপরে দেখি যে এত কিছু।
আচ্ছা, তো এই যে আপনি বলতেছেন আপনারা দুজন দুজনের ফ্রেন্ড, তো আপনারা একটা কথা বলেছিলেন যে বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো মরবো। তো এই কথার উপরে ভিত্তি করে মানে আপনারা স্বামী স্ত্রী এরকম কিছু অনেকে মানে বলতেছে, তো আসলে এই কথাটা কতটুকু স- হ্যাঁ, জি,
আমি তো আপনাকে একবারই বলছি, আপনি যদি আমার সাথে অনেকদিন কথা বলেন বা আপনার একটা ফ্রেন্ড বা আপনার একটা বন্ধু যদি অনেকদিন ওর সাথে একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের জন্য মরতেও পারে, পারে না?
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা এই কথা বলে কি আমরা কোনো অন্যায় করছি?
না, তো আপনার মানে আপনার ফ্রেন্ডটা তো ফেসবুকের মাধ্যমে হয়েছে, তার পরবর্তীতে আমরা শুনতে পারলাম আপনারা একবার ঢাকা গিয়েছিলেন, তারপরে আবার আপনাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরেছিল, তার পরবর্তীতে আবার আপনার আপনি টাঙ্গাইল গিয়েছেন। তো আপনার টাঙ্গাইল যাওয়ার কারণটা কি? ও মানে ওই মেয়েটাও তো ইচ্ছা করলে মানে আপনার অন্য জায়গার মধ্যে দেখা করতে পারতেন, তো ওদের বাড়িতে যাওয়ার কারণটা কি ছিল?
বেড়াইতে গেছি।
বেড়াইতে গেছেন। তো এই যে ঘটনাটা মানে যাওয়ার পরে মানে এই যে এই ধরনের একটা কথা রটেছে, তো এই বিষয়ে আপনি কিছু বলতেন, তো এই ঘটনাটা সূত্রটা কিভাবে হয়েছিল?
আসলে ওনাদের এখানে লোকযোগ, মানে আমি বারো ঘন্টা জার্নি করে গেছি, তারপর ওইখানে যে একটা মিনিটও জিরাইতে পারিনি। দেখি যে আশপাশ থেকে মানুষ আসতেছে, আমারে দেখতেছে, মানে আবে তাবে কথা বলতেছে যে আমরা দুজন বিয়ে করছি বা আমরা বিয়ে করব, ওই হিসেবে কথা বলতেছিল। আমারও মাথা ঠিক ছিল না যে ওনারা কি বলতেছে। আর স্বাভাবিকতা, একজন মানুষ একজন মানুষের জন্য ক্লোজ হতে পারে, সেটা মেয়ের ক্ষেত্রে হোক ছেলের ক্ষেত্রে হোক, ফ্রেন্ড ফ্রেন্ড ছাড়া তার কিছু না। তো আমিও আমরা দুজন দুজন জানি না যে আমরা দুজন দুজনের জন্য কি। আর আমরা মুসলিম, তো আমরা এইটুকু তো জানি যে একটা মেয়ের জন্য একটা একটা মেয়েকে একটা মেয়ে কখনো বিয়ে করতে পারে না। একটা মেয়ের জন্য নির্ধারিত হচ্ছে একটা ছেলে, একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হতে পারে। মেয়ে মেয়ে কখনো বিয়ে হয় এটা আমি আমি অত মাদ্রাসা লাইনে পড়ছি, আমি অতটুকু জানি না যে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে। এগুলো সব গুজব, আর কিছু না।
আচ্ছা, টাঙ্গাইলের যে মেয়েটা আকি, তো ওনার বাবা মা বলতেছে যে আপনি কেন এদিকে গিয়েছিলেন, এই বিষয়ে কিছু বলতেন।
আমি আমি তো আর একলা যাইনি,
তো ও তো ইচ্ছা হলে মানে আপনার এলাকায় আসতে পারতো।
জানি না ও আসে নাই কেন। ও আমাকে যাইতে বলছিল তাই আমি গেছি। আর ও যে আমাকে রিসিভ করে আনছে, ও যে বলছিল যে ওকে আমি ঠিকানা দিছি তাই ও গেছে। ও যদি এই মিথ্যা কথাটা বলতে পারে তাহলে ও কত মিথ্যা কথা বলছে সেটা উপর আল্লাহ জানে। কারণ ও বলছে যে আমি নাকি ওর বাড়ির ঠিকানা জেনে জেনে গেছি, কিন্তু ও ওর পুরো এলাকা, পুরো মেম্বার, চেয়ারম্যান সবার সামনে বলছে যে ওকে যে আমি নিয়ে আসছি। এমনকি ও আমার জন্য ওর মা বাবাকেও ত্যায্য করে দিছে, এমন অবস্থা হয়েছে। তারপরও ও এরপরে এত বড় মিথ্যা কথা কেন বলছে সেটা ও জানে, ওর ফ্যামিলি জানে, ওর আল্লাহ জানে। কিন্তু আমি ওর নামে কোনো মিথ্যা কথা বলবো না, কারণ আমার যা সত্যি তাই বলবো, এটা ছাড়া আর কিছু না। ও মিথ্যা কথা বলতে পারে কিন্তু আমি তো পারি না। কারণ ও মিথ্যা কথা বলছে আমি নাকি ওকে ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করতাম, তারপরে যাই ওর বাড়িতে আমি স্বইচ্ছে গেছি। একটা জিনিস চিন্তা করেন, নোয়াখালীর মেয়ে টাঙ্গাইল গেছে, কিন্তু সে কখনো নিজের নোয়াখালীর বাইরে যায়নি, তাহলে সে কিভাবে চিনছে? হ্যাঁ, বাসে করে এখন সবাই অনেক জায়গায় যায়, যেই ঠিকানা বলে ওই ঠিকানা যায়। আমি তোর ঠিকানাও জানতাম না, শুধু জানতাম যে ও টাঙ্গাইল থাকে। টাঙ্গাইল তো একটা ছোট জায়গা না যে ওইখানে আখি গো বাড়ি, আমি ওইখানে চলে গেছি। ও আমার নিজে আসছে রিসিভ করতে। ও সবার সামনে এই কথা ফার্স্টের দিন বলছে, লাস্টে কেন মিথ্যা কথা বলছে সে ও জানে, আমি জানি না।
তো আপনাদের দীর্ঘদিনের মানে বান্ধবী রিলেশন, তো এই যে এত কিছু হয়েছে আপনাদের মাধ্যমে বর্তমানে, যে ও আপনার নামে অনেক কিছু বলতেছে, তো আপনি সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছেন, হ্যাঁ, তো আপনাদের এই বান্ধবী রিলেশনটা কি আরো থাকবে নাকি এখানেই ক্লোজ?
হুম না, ও যেহেতু আমার নামে এত বড় মিথ্যা কথা বলছে তাহলে আমি ওর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না।
মানে
কারণ একটা ও যদি আমাকে নিজের সত্যিকারের ফ্রেন্ড বা বন্ধু ভাবতো তাহলেও আমার নামে মিথ্যা কথা বলতে পারতো না।
আচ্ছা, তো দর্শক, তো বোন আপনি কি কান্না করতেছেন নাকি? তো দেখেন এই যে অনেক মানে কষ্টে উনি কথাগুলি বলতেছে মন থেকে। আচ্ছা, এই যে এই অবস্থার মধ্যে আছেন আপনি, আপনি তো এই পর্যন্ত আমরা কোনো কানে শুনি নাই যে আপনি বলছেন যে আপনি ওরে বিয়ে করবেন, এরকম কিছু তো বলেন নাই।
না,
এগুলি তো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। তো একটু একটু ক্যামেরার দিকে তাকায় বলেন বোন, বোন একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
এগুলা
তো প্রিয় দর্শক দেখেন, আসলে দীর্ঘদিন তাদের বান্ধবী ফ্রেন্ড ছিল, তো আসলে বন্ধুত্বর মধ্যে এমন একটা ফাটন ধরেছে বর্তমানে। তো একটাই কারণ ভুল বোঝাবুঝির মাধ্যমে। বোন একটু ক্যামেরার দিকে তাকান। তো আচ্ছা, আপনি ওর উদ্দেশ্যে যে অনেক কথা মিথ্যা কথা বলতেছে যে আপনি ওর বাড়িতে গেছেন, তো ওর উদ্দেশ্যে যা সত্য সারা দেশের মানুষ জানতে চায় যে আপনারা মানে ঘটনাটা মূলত কি হয়েছিল বা কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা একটু আপনি বলেন।
আসলে ও মিথ্যা কথা বলছে কেন আমি তো আপনাকে একবারই বলছি, আমি জানি না ও মিথ্যা কথা বলছে, কিন্তু আমি যে এখানে এতগুলো কথা বলছি ও কোনো একদিন তো শুনবে এগুলা। ও নিজে নিজেকে চিন্তা করে বলবো যে আমি ওর নামে মিথ্যা কথা বলছি, পারলে ও তো আমার নামে মিথ্যা কথা বলতে পারতো, বানায় বানায় বলতে পারতো, কিন্তু ও তো আমার নামে একটাও মিথ্যা কথা বলে না। ও যা সত্যি যা হয়েছে সে সম্পর্কে বলছে। আমি কেন আরেকজনের নামে মিথ্যা কথা বলে আরেকজনের জীবন নিয়ে ছিনিমিনি খেলবো? ও আমার ফ্রেন্ড, আমি ওর ফ্রেন্ড, কিন্তু ও বলছে যে আমি ওকে ফোন দিয়ে বিরক্ত করতাম। আপনি আমি আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতেছি, আপনি যদি আমার ফোনটা রিসিভ না করে আমাকে ব্লক করে দেন তাহলে তো আমার এখানে কিছু করার নাই।
না, একজনের তো আর বন্ধুত্ব হয় না।
না, একজনের কখনো বন্ধুত্ব নয়। আমি আপনার সাথে জোর জবরদস্তিও কিছু করতে পারবো না, বা ও আমার সাথে জোর জবরদস্তি করেও কিছু করতে পারবো না। ও যা বলছে তার মধ্যে একটাই সত্যি যে আমি ওরে কিছু খাওয়াই না। ওর ফ্যামিলি জিজ্ঞাসা করছিল যে এই মেয়েটা তোরে কিছু খাওয়াইছি কিনা, কারণ কিছু খাওয়া মুখে আমি নিজেই তো কিছু খাই নাই, ওরে কি খাওয়ামু?
আচ্ছা,
আমাদের ফ্রেন্ড বন্ধুত্ব ক্লোজ হয়েছে, জাস্ট এইটুকু, আর কিছু না।
তো দেশবাসীর উদ্দেশ্যে মানে আপনি কি মেসেজ দিতে চান এই বিষয়ে?
দেশবাসী, আপনার আপনারা টাকা ইনকাম করার জন্য মানুষ মরে গেছে না জীবিত আছে ওগুলা চিন্তা না করে একটা মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেলতে আপনাদের দ্বিধাবোধ হয় না। যেমন কি আমাদের দুজনকে নিয়ে রটাইছে, আমরা দুজন বিয়ে করছি, বিয়ে করবো।